করেন।
ধন্যবাদ, আসসালামু আলাইকুম। এটা আসলে অনেক দিন ধরে ইচ্ছা ছিল, গত আগস্ট মাসে আমরা এই দিছিলাম। সরকারের, স্থানীয় সরকারের অনেক প্রতিবন্ধকতা আছে, ই আছে। তা আমরা নিজ সামর্থ্য অনুযায়ী ফ্রেন্ডস নাইনটিস, আমাদের কিছু বড় ভাই ছোট ভাই আছে যারা গোপনে কিছু সাদগায়ে জারিয়া করতে চায়, তাদের পরামর্শ আমাদের বন্ধুবান্ধব মিলে আমরা এটা চেষ্টা করলাম। অন্তত পনেরো দিনে যদি এই সড়কটা ভালো ব্যবহার করতে পারে মানুষ, এনাফ। আর এটা লংজিভিটি করতে হইলে এটা সরকারের প্রয়োজন। এটা আমাদের এত বড় ওয়ার্কফোর্সও নাই, সামর্থ্যও অনেক সীমিত। এই জন্য সবাইকে ধন্যবাদ। তবে রাজবাড়ির মানুষ রাজবাড়ির অনেক ভালোবাসে। দেশ সেবা করতে আসলে খুব বেশি কিছু দরকার নাই। আমার বাড়ির পাশে ঘাস কাটলেও এটাও দেশ সেবা। পাবলিক রাস্তার আমি একটু ঘাস কেটে দিলাম, ওইটাও দেশ সেবা। কিন্তু এটা কোনো রাজনৈতিক উদ্দেশ্য না, জাস্ট একজন নাগরিক হওয়ার দায়িত্ববোধ থেকেই এটা করা।
আচ্ছা, আমরা এখানে রোলার দেখতে পাচ্ছি যে রোলার দিয়ে সমান করা হচ্ছে।
হ্যাঁ, রাজবাড়ির আমি কালকে গতকালকে Rajbari পৌরসভার ইঞ্জিনিয়ারিং ডিপার্টমেন্টে গেছিলাম, এক্সিএন সহ অন্যান্য কর্মকর্তারা ছিলেন।
এই লজিস্টিক সাপোর্ট আসলে।
ওনারা স্ব উৎসাহে আমাদেরকে রোলারটা দিচ্ছে। মানে রোলারের জন্য আমরা কোনো পে করতেছি না, এমনি যা মালামাল ব্যবহার করতেছি আমরা, এগুলি আমরা জোগাড় করছি।
আচ্ছা আচ্ছা,
এই জন্য ধন্যবাদ পৌরসভাকে। আর Rajbari ভালো থাকুক।
ঠিক আছে, ঠিক আছে।